আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে ছাত্র শিবির কিন্তু এই মুহূর্তে রাজপথে নেমেছে এবং তারা তাদের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছিল, তারই প্রতিবাদে কিন্তু ইসলামী ছাত্র শিবির মাঠে নেমেছে।
আমরা এই হামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। ছাত্রলীগকে প্রতিহত করার জন্য ঘোষণা দিচ্ছি। বাংলাদেশের সবচেয়ে বড় সন্ত্রাসী সংগঠন হলো ছাত্রলীগ। আমার বোনেদের উপরে হামলা করা হয়েছে। গতকাল যে রক্ত ঝরেছে, এটা রক্ত ঝরানো নয়, এটা স্বৈরাচার কর্তৃক শাসনকৃত এ স্বাধীন বাংলাদেশের এক প্রতিচ্ছবি মাত্র। ইসলামী ছাত্র শিবির হুঁশিয়ার উচ্চারণ করে দিচ্ছে, ছাত্রলীগের গুন্ডারা তোমরা লাগাম দাও, অন্যথায় ছাত্র জনতা এই বাংলায় তোমাদের কবর রচনা করবে। পুলিশদের প্রতি আহ্বান জানাই, আমাদের কোন ছাত্রদের গ্রেপ্তার করবেন না। সবাই যাওয়ার ক্ষেত্রে সংঘবদ্ধভাবে যাবেন, একজনের গায়ে হাত তুলে প্রতিরোধ গড়ে তোলা হবে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কোটা সংস্কাররত সাধারণ শিক্ষার্থীদের পাশে হাজার হাজার শিবিরের নেতাকর্মীরা রাজপথে নেমে গিয়েছেন। বিশাল বিক্ষোভ মিছিল করেছে, সমাবেশ করেছে। এ সময় এই বিক্ষোভ মিছিল থেকে শিবির নেতা বলেন, গতকালকে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগ যে ন্যাক্কারজনক হামলা করেছে আমার ভাই বোনদের উপরে, তার তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। অতি দ্রুত এই হত্যাকাণ্ডের লাগাম টানতে হবে, ছাত্রলীগের লাগাম টানতে হবে, আর না হলে এই বাংলাদেশে ছাত্রলীগের কবর রচনা করা হবে। সুপ্রিয় দর্শক, এছাড়াও সরকারকে বলেছেন অতি দ্রুত ছাত্রলীগকে নিষিদ্ধ করতে হবে। বিক্ষোভ মিছিল শেষে পুলিশ চারপাশে ঘিরে ফেললে পুলিশকে হুঁশিয়ারি করে বলেছেন, আমার একজন কর্মীকে গ্রেফতার করা হলে প্রতিরোধের দুর্গ গড়ে তোলা হবে এবং নেতাকর্মীদের নির্দেশ দিয়েছেন প্রত্যেকেই ঐক্যবদ্ধভাবে এখান থেকে যাবেন, যেখানে আক্রমণ করবে সেখানে প্রতিহত করবেন। সুপ্রিয় দর্শক, আমরা দেখে আসবো সেই পরিস্থিতি।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে ছাত্র শিবিরের পক্ষ থেকে কিন্তু বিরাট মিছিল নিয়ে তারা রাজপথে নেমেছে। গতকালকে কোটা বৈষম্যের আন্দোলনে যারা হচ্ছে যে ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে তারই পরিপ্রেক্ষিতে কিন্তু আজকের এই মিছিল তারা শুরু করেছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে ছাত্র শিবির কিন্তু এই মুহূর্তে রাজপথে নেমেছে এবং তারা তাদের স্লোগানের প্রতিবাদে কিন্তু তারা রাজপথ উত্তাল করে তুলেছে এবং তারা কিন্তু স্লোগান দিচ্ছে।
কোটা বৈষম্যের যে আন্দোলন, সেই আন্দোলনে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগ কর্তৃক যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছিল তারই প্রতিবাদে কিন্তু ইসলামী ছাত্র শিবির মাঠে নামছে। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে কোটার পক্ষে অবস্থান নিয়ে ইসলামী ছাত্র শিবির কিন্তু তাদের মিছিল নিয়ে এই মুহূর্তে রাজপথে আছে। আমার সংবাদ ডট কম ফেসবুক লাইভে আপনাদের সাথে যুক্ত হয়েছি। আপনারা যে যেখান থেকে দেখছেন আমাদের লাইভটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
সংগ্রামী ছাত্র জনতা, আজকের এই বিক্ষোভ মিছিলে এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় দপ্তর সম্পাদক ছাত্রনেতা নুরুল ইসলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা মহানগর শাখার উদ্যোগে আয়োজিত ছাত্রলীগের সন্ত্রাসী বাহিনী কর্তৃক সাধারণ শিক্ষার্থীদের উপর বর্বরোচিত হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল এবং সমাবেশের সংগ্রামী ছাত্র জনতা, প্রিয় দেশবাসী, সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ছাত্র জনতা, আপনারা অবগত আছেন, বিগত কয়েকদিন যাবত বৈষম্যমূলক কোটা সংস্কারের সংস্কারের দাবিতে সাধারণ ছাত্ররা সারা বাংলাদেশে তীব্র গণ আন্দোলন করছে। তাদের এই ন্যায্য আন্দোলনে সম্পূর্ণ অনৈতিকভাবে গতকাল সন্ত্রাসী ছাত্রলীগ বাহিনী কর্তৃক বর্বরোচিত হামলা করা হচ্ছে। আমরা এই হামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। ছাত্রলীগকে প্রতিহত করার জন্য ঘোষণা দিচ্ছি। বাংলাদেশের সবচেয়ে বড় সন্ত্রাসী সংগঠন হল ছাত্রলীগ। মানবতা বিরোধী সকল কর্মকাণ্ডের সাথে এ ছাত্র সংগঠন এখন যুক্ত হয়ে গেছে। চাঁদাবাজ, ধর্ষণ, ছিনতাই, গুম, হত্যা, মাদকের অভয়ারণ্য, মানুষের সম্পদ লুণ্ঠন থেকে শুরু করে এহেন কোন খারাপ কাজ নাই যা ছাত্রলীগ করছে না। সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাই, ছাত্রলীগকে অনতি বিলম্বে বিশেষ ট্রাইব্যুনাল গঠন করে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। অন্যথায় ছাত্র জনতা দুর্বার আন্দোলন করে তুলে বাংলাদেশে এ দলকে নিষিদ্ধ করবে। আমরা গতকাল দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যেখানে মেধার চর্চা হয় সেখানে রক্ত ঝরেছে। আমার বোনেদের উপরে হামলা করা হয়েছে। গতকাল যে রক্ত ঝরেছে এটা রক্ত ঝরানো নয়, এটা স্বৈরাচার কর্তৃক শাসনকৃত এ স্বাধীন বাংলাদেশের এক প্রতিচ্ছবি মাত্র। জনগণের অধিকার নাই, ভোটাধিকার নষ্ট করেছে। মৌলিক মানবিক সাংবিধানিক অধিকার চাইতে গেলেও আজ রক্তাক্ত হতে হয়। ইসলামী ছাত্র শিবির হুঁশিয়ার উচ্চারণ করে দিচ্ছে, ছাত্রলীগের গুন্ডারা তোমরা লাগাম দাও, অন্যথায় ছাত্র জনতা এই বাংলায় তোমাদের কবর রচনা করবে। সকলকে আজকের এই বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশে উপস্থিত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ মোবারকবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পুলিশদের প্রতি আহ্বান জানাই, আমাদের কোন ছাত্রদের গ্রেপ্তার করবেন না। সবাই যাওয়ার ক্ষেত্রে সংঘবদ্ধ ভাবে যাবেন, একজনের গায়ে হাত তুলে প্রতিরোধ গড়ে তোলা হবে। এক দুই তিন চার, শেখ হাসিনা স্বৈরাচার।
সুপ্রদর্শক, আমরা গতকালকে দেখেছি ফেসবুকের বিভিন্ন কমেন্টসে সাধারণ শিক্ষার্থীদের আহাজারি, শিবির কই, ছাত্রদল কই, তারা আমাদেরকে বাঁচাতে আসে না কেন? সুপ্রদর্শক, এমন আহাজারি করছে সাধারণ শিক্ষার্থীরা। আর তারই প্রতিবাদে আজকেই ইসলামী ছাত্র শিবির নেমে গিয়েছেন রাজপথে তাদের বাঁচানোর জন্য। ইসলামী ছাত্র শিবিরের এই আন্দোলন সংগ্রাম আপনারা কীভাবে দেখেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভেজাল তথ্য পেতে স্বাধীন বাংলা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।